মূলত তখনই আমার মাথায় একটা ঠাডা পড়লো আর কি। আর একজন সার্জেন্ট কিভাবে এতটা কেয়ারলেস হইতে পারে যে একজনের দরকারি একটা ডকুমেন্ট এভাবে হারায় ফেলে।
ওই ভিডিওটার সাথে আজকের ভিডিওটা একটু রিলেটেড, কারণ হচ্ছে
কয়েকজন তো বলছিল যে সার্জেন্টের নামে মামলা করে দেওয়ার জন্য এই পেপারটা বা এই কার্ডটা আবার brta থেকে নতুন করে উঠাইতে যে এক্সট্রা টাকাটা খরচ হইলো, সেটা তো ভাই আমার পকেট থেকে গেল। সব দিক বিবেচনা করে দেখা যাইতেছে যে আমিই ক্ষতিগ্রস্ত শেষমেশ।
বিগত কয়েক মাস আগের একটা ভিডিওতে আমি শেয়ার করছিলাম যে বাণিজ্য মেলায় যাওয়ার পথে তিনশো ফিটে আমাকে একটা জরিমানা বা মামলা যেটাই বলেন দেওয়া হয়, সেটা ছিল হচ্ছে ওভার স্পিডিং এর কারণে। ওই ভিডিওটার সাথে আজকের ভিডিওটা একটু রিলেটেড, কারণ হচ্ছে ওই ভিডিওটার একটা রেজাল্ট হিসেবেই আর কি আজকের ভিডিওটা। কারণ ওই ভিডিওটার পরে বেশ কিছু ঘটনা ঘটে গেছে যেটা আনএক্সপেক্টেড কিছু ঘটনা। আর সেটা জানতে হইলে আগে ফার্স্টে ওই ভিডিওটা দেখতে হবে, যেটা আমি উপরে আই বাটনে দিয়ে দিতেছি। প্রথমে ওই ভিডিওটা দেখে নিলে আজকের ভিডিওটা দেখতে সুবিধা হবে। আর এখন যাব হচ্ছে brta তে, কারণ brta তে আমার বাইকের একটা পেপার কালেক্ট করতে হবে, তো এই জন্য এখন বের হইতেছি। দেখা হইতেছে motovlog-এ। motovlog-এ গিয়ে বাকি ঘটনাগুলো বলতেছি যে ওই জরিমানার পরে কি কি ঘটনা ঘটছে সেই ঘটনাগুলো শেয়ার করতেছি।
আসসালামু আলাইকুম everyone and welcome to Nasim Tube. আশা করি সবাই ভালো আছেন। তো মূল ঘটনা হলো, কিছুদিন আগের একটা ভিডিওতে আপনারা যেটা দেখছেন যে বাণিজ্য মেলায় যাওয়ার পথে তিনশো ফিটে আমাকে একটা স্পিড গানের মামলা দেওয়া হয়। যদিও আমি অনেকবার রিকোয়েস্ট করছিলাম যে আমাকে যেন এবারের মতো এক্সকিউজ করা হয়, কিন্তু ট্রাফিক সার্জেন্ট আমার কোনো কথা না শুনে আমাকে মামলা করে দেয় এবং আমার বাইকের registration card টা রেখে দেয়। এটা নিয়ে আমার কোনো অভিযোগ নাই, কারণ আমার অপরাধ হয়েছে, আমাকে শাস্তি দিবে, এটা ঠিক আছে। কিন্তু এরপরে যে ঘটনা ঘটছে সেটা নিয়েই মূলত আজকের কথাবার্তা। আর যে ঘটনা ঘটছে সেটা আমাদের কারোই কাম্য না। সার্জেন্ট আমাকে মামলা দিয়ে দিল, আমি মামলা নিয়ে চলে আসলাম। ওই সময় আমার কাছে পর্যাপ্ত টাকা ছিল না, থাকলে আমি হয়তো তখনই মামলার টাকা জমা দিয়ে দিতাম। তো এর দু একদিন পর টাকা জমা দিয়ে যখন ডিসি অফিসে গেলাম আমার পেপারটা তোলার জন্য, মূলত তখনই আমার মাথায় একটা ঠাডা পড়লো আর কি, কারণ তারা আমার registration card টা খুঁজে পাইতেছে না। এখন আপনারাই বলেন এইরকম ঘটনা শুনলে কেমন লাগে? আর আপনাদের মধ্যে কেউ যদি এই সমস্যায় পড়ে থাকেন তাইলে আমাকে কাইন্ডলি একটু জানাবেন যে এটা কিভাবে সমাধান করছেন বা কিভাবে কি করছেন অবশ্যই। এরপর বেশ কয়েকবার ডিসি অফিসে দৌড়াদৌড়ি করার পর সার্জেন্ট সাহেব আমাকে জানালো যে তিনি আমার কার্ডটা কি করছে সেটা বলতে পারতেছে না বা খুঁজে পাইতেছে না, এরকম একটা ব্যাপার। এখন আপনারাই বলেন, একজন সার্জেন্ট যদি একজন সাধারণ মানুষের একটা ডকুমেন্ট, দরকারি ডকুমেন্ট সামলায় রাখতে না পারে, তাইলে তাকে কি করা উচিত কিংবা তার কি উচিত এই ডকুমেন্টটা রাখা? এই ব্যাপারে সরকারের কি উচিত না আমাদের ডকুমেন্টের সেফটি এনশিওর করা? আর একজন সার্জেন্ট কিভাবে এতটা কেয়ারলেস হইতে পারে যে একজনের দরকারি একটা ডকুমেন্ট এভাবে হারায় ফেলে?
registration card হারানোর কথা শুনে তো আমার পাগল হওয়ার অবস্থা, কি করব কিছুই বুঝতে পারতেছিলাম না। এই কারণে আমার পরিচিত বেশ কয়েকজনের সাথে ব্যাপারটা শেয়ার করলাম। তারা তাদের মতামত জানাইলো যে কিভাবে কি করতে হবে বা কিভাবে কি করা দরকার। কয়েকজন তো বলছিল যে সার্জেন্টের নামে মামলা করে দেওয়ার জন্য। যদিও আমি ওই পথে যাই নাই, কারণ আমরা ওই ছোটোখাটো চাকরি করে খাওয়া মানুষ, আমাদের এত সময় কোথায় যে আমরা সার্জেন্টের পিছনে মানে সার্জেন্টের বিরুদ্ধে কেস করব এবং সেটা নিয়ে দৌড়াদৌড়ি করব। এরপরে অবশ্য ওই সার্জেন্টের সাথে বেশ কয়েকবার যোগাযোগ করে ওনার কাছ থেকে জানতে পারলাম যে কীভাবে কি করা লাগবে, এবং উনিও আমাকে বেশ কিছুটা হেল্প করছে এই ব্যাপারে, কারণ আমার এই ব্যাপারে কিছুই জানা ছিল না কীভাবে কি করা লাগবে। কিন্তু আমার কথা হলো ভাই, উপদেশ দিয়ে তো আর সব কিছু সমাধান হয় না। উনি আমাকে বলে দিছে কিভাবে কি করতে হবে, কিন্তু এই পেপারটা বা এই কার্ডটা আবার brta থেকে নতুন করে উঠাইতে যে এক্সট্রা টাকাটা খরচ হইলো, সেটা তো ভাই আমার পকেট থেকে গেল। সব দিক বিবেচনা করে দেখা যাইতেছে যে আমিই ক্ষতিগ্রস্ত শেষমেশ, আর এই ক্ষতিটা তো কাম্য না। তো যাই হোক, মূলত গত কয়েকদিন আগে আমাকে brta থেকে মেসেজ করা হয়েছে যে আমার বাইকের রেজিস্ট্রেশন স্মার্ট কার্ড রেডি হয়ে গেছে। এই কারণেই এখন উত্তরা brta যাইতেছি আমার স্মার্ট কার্ডটা দ্বিতীয়বারের মতো রিসিভ করার জন্য। এর আগে যেটা দেয়া হয়েছিল আমার তো মনে হয় সেমটাই জাস্ট প্রিন্ট করে দিয়ে দিবে, কোনো কিছু তো চেঞ্জ হওয়ার কথা না। আমি অবশ্য শিওর হয়ে বলতে পারবো কার্ডটা হাতে পাওয়ার পর। আর এখানে তো বিশাল জ্যাম লেগে আছে brta এর সামনে। যাই হোক, ভিতরে যাই, ভিতরে গিয়ে কাজ শেষ করি। brta থেকে বের হয়ে জানাইতেছি যে কার্ড আগেরটার মতোই আছে নাকি কোনো চেঞ্জ আছে।
তো মূলত এই ছিল ওই ঘটনা, যেটার রেজাল্ট হিসেবে আজকে আমার brta তে গিয়ে বাইকের রেজিস্ট্রেশনের কার্ডটা আবার তুলতে হইলো দ্বিতীয়বারের মতো। আর যেটা বলছিলাম যে কার্ডে কোনো চেঞ্জ আছে কিনা, না কার্ডে কোনো চেঞ্জ নাই। এই যে আমার হাতে কার্ড, আগে যেরকম ছিল ওই রকমটাই আছে। আজকের ভিডিওতে তো আপনাদের সাথে শেয়ার করলাম যে আসলে কি ঘটনার কারণে আজকে brta আমার এই কার্ডটা তুলতে হইলো। নেক্সট কোনো একটা ভিডিওতে আমি চেষ্টা করব যাতে এই কার্ডটা আমি কিভাবে তুললাম বা আপনাদের কারো registration card হারায় গেলে কিভাবে তুলতে পারবেন সেই বিষয়টা ডিটেলস আমি শেয়ার করব। তো আজকের ভিডিওটা এখানে শেষ করে দেই। আশা করতেছি ভিডিওটা আপনাদের ভালো লাগছে। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।